আসসালামু আলাইকুম সম্মানিত ইউজার, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা অনেক বড় হবে, প্রায় আধা ঘন্টা পর্যন্ত হতে পারে, কারণ আজকের ভিডিওতে দেখানো হবে আমাদের যে আর্টিকেলের যে নতুন নিয়মের কাজগুলো আছে, দুই মিনিট করে আড়াই মিনিট করে এই যে যে কাজগুলো আছে, আজকের ভিডিওটা দেখলে আপনি ক্লিকের কাজ এবং ভিজিটের কাজ সম্পূর্ণ শিখতে পারবেন। তো আজকের ভিডিওটা মনে হয় পঁচিশ থেকে তিরিশ মিনিটের ভিতরে হবে, কারণ দুইটা পদ্ধতি দেখাইলে অনেক সময় লাগবে। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা দেখাই লাগবে আপনার, কারণ নিয়ম কানুন শেখা লাগবে। কারণ নিয়ম কানুন না শিখলে পেমেন্ট থেকে বঞ্চিত হবেন, পেমেন্ট কম পাবেন। দেখা যাচ্ছে অতিরিক্ত ভুল কাজ করলে অনেক সময় দেখা যায় আপনার মূল্যবান অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যেতে পারে, তাই নিয়ম কানুন শিখে নিতে হবে। তো সম্মানিত ইউজার, আমি যেভাবে দেখাই দেখাই গেছি আপনাদের সেমভাবে কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন, এতে আপনি বুক ফুলিয়ে কাজ করতে পারেন, একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন। Home job অ্যাপ্লিকেশন দীর্ঘত প্রায় পাঁচ বছর যাবৎ মার্কেটে সততার সাথে পরিচালনা করতেছে অ্যাপ্লিকেশন। এখান থেকে এমন কোনো ইউজার বলতে পারবে না যে পেমেন্ট পায় নাই। আমরা সব সময় সততা ধরে রেখেছি। সুতরাং আপনি যদি এখানে অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্ট তৈরি করার মাধ্যমে কর্মস্থান মানে গঠন করেন বা কর্মস্থান এখানে বারো মাস কাজ করেন, আমি আশাপ্রাপ্ত আপনি মাস শেষ হলে ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। আমাদের অ্যাপ্লিকেশনে হাজারো ভাই কাজ করতেছে অলরেডি, ঠিক আছে। মার্কেটে এই হোম জবের মতো অ্যাপ্লিকেশন খুঁজে পাওয়া খুব দুষ্কর, ঠিক আছে। আমরা মার্কেটের বিষয় জানি, কারণ অধিকাংশ অ্যাপ্লিকেশন ডিপোজিটের কথা বলবে, আমাদের অ্যাপ্লিকেশনে কোনো প্রকার ডিপোজিট লাগে না। বিনা ইনভেস্টমেন্ট ছাড়া এখান থেকে মাস শেষ হলে ভালো একটা অর্থ ইনকাম করা যায় এখান থেকে। সুতরাং আপনার সততা ধরে রাখতে হবে, অ্যাডমিনে দেওয়া নিয়ম নীতিগুলো মানতে হবে, তাহলে আপনি এখান থেকে বারো মাস একটা অর্থ ইনকাম করতে পারবেন। তো সম্মানিত ইউজার, তো এই যে উপরে খেয়াল করেন ডেলি অফার নামে একটা অপশন আছে, আমি কলম দিয়ে দেখাই দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। এখানে ডেলি অফার নামে একটা অপশন আছে, সেম কাজ নিচে এই যে ডেলি আর্টিকেল, এই ডেলি আর্টিকেলও সেম কাজ। সুতরাং আপনি আমি যদি এখান থেকে দেখাই আশা করি আপনি বুঝতে পারবেন। আর এই যে যে ভিডিও রেকর্ড করতেছি, এই ভিডিও অথবা অন্য কোনো বিষয় নিয়ে ভিডিও এই ভিডিও জোনের আকারে পেয়ে যাবেন। এই ভিডিও জোনের ভিতরে যে কোনো বিষয় ভিডিও। তারপর যদি আমার সাথে ডাইরেক্ট কথা বলতে চান অথবা সহকারী অ্যাডমিন আছে বা যে কোনো সমস্যায় আপনার মতো হাজার ইউজার আছে, এই টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। এখানে টেলিগ্রাম আছে, জয়েন হয়ে নেবেন। এখানে যে কোনো সময় গভীর রাত্রে হোক ভোরবেলা হোক যে কোনো সময় আপনি মেসেজ করতে পারেন, গ্রুপ বন্ধ করা হয় না। আর সমস্যা হলে মেসেজ করবেন, সঙ্গে সঙ্গে অ্যান্সার পেয়ে যাবেন যে কোনো সমস্যা, ঠিক আছে।
আর এখানে লিডার বোর্ড আছে, কতজন ইউজার কাজ করতেছে, মাসে কতজন ইউজার কাজ করে, ইন টোটাল এখানে রেকর্ড দেখতে পাবেন। তো আর এই যে প্লেজোনের বিষয়টা আছে, এই প্লেজোনের বিষয় নিয়ে আমরা ভিডিও রেকর্ড করব নেক্সট টাইম, ঠিক আছে। এক ভিডিও, এই যে যখন ভিডিওটা রেকর্ড করতেছি, শুধু একটা কাজের বিষয় নিয়ে আমি ভিডিও রেকর্ড করব, এই মনে হয় পঁচিশ মিনিট আধা ঘন্টার মতো হয়ে যাবে। তো এই বিষয়টা আমি আলাদা ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদের। তো আমি ডেলি অফারের উপর ক্লিক করতেছি। এখানে যদি ক্লিক করি, এখানে যে কাজগুলো পাবেন আপনি, ডেলি আর্টিকেলের ভিতরে ঢুকলেও সেম কাজটা এইভাবে করেই ওপেন হবে। তো আপনারা জানেন যে গুগল আমাদের হেড অফিস থেকে মেল পাঠাইছিল, সেখান থেকে আমরা টাইমটা পরিবর্তন আনি। এখন থেকে, মানে এখন থেকে বলতে গতকাল থেকেই প্রতিটা কাজ সর্বনিম্ন দুই মিনিট করে, এক মিনিটের যে কাজগুলো ছিল এগুলো একবার ইন টোটালে উঠায় নেওয়া হয়েছে। এক মিনিটে কোনো কাজ নাই, আপনি যতই কাজ চেক করেন এখন এক মিনিটে কোনো কাজ পাবেন না। সর্বনিম্ন দুই মিনিট, উপরে পাবেন সর্বোচ্চ মনে হয় দুই মিনিট বিশ সেকেন্ড কিংবা তিরিশ সেকেন্ড এরকম সময় পাবেন আপনি, ঠিক আছে। দুই মিনিট পনেরো সেকেন্ড এরকম সময়ের ভিতরে প্রতিটা কাজ আছে। যেমন এখানে যদি খেয়াল করেন আপনি, তো টাইমের বিষয়টা খেয়াল করবেন না, খেয়াল করবেন কাজের বিষয়টা। যেমন এখানে খেয়াল করেন, আমি ছোটো করে দেখাইতেছি, একটি অ্যাডে ক্লিক করুন, আপনার মাথায় রাখতে হবে একটি অ্যাডে ক্লিক করুন, এই যে কাজটা আছে, আর আরেকটা কাজ কাজ আছে যে গেম প্লের কথা, এই যে এই দুইটা কাজ আপনার মাথায় রাখতে হবে যে আমি কোন কাজটা ওপেন করতেছি, আমার করণীয় কি, ঠিক আছে। এই দুইটা বিষয় যখন আপনি খেয়াল রাখবেন তাহলে আপনার আর কাজ করতে সুবিধা হবে বা টাইম নিয়েও ঝামেলা হবে না। আর আপনার টার্গেট দুই মিনিট, প্রতিটা কাজে দুই মিনিট, এতটুকু মনে রাখলেই হবে। আর যদি আপনি কয়েনের দিকে খেয়াল করেন, আগে কিন্তু আমরা পনেরো কয়েন সর্বোচ্চ বিশ কয়েন দিতাম। এখন যদি আপনি কয়েনের দিকে খেয়াল করেন তাহলে কিন্তু আটত্রিশ কয়েন, সাতত্রিশ কয়েন, ছত্রিশ কয়েন, তিরিশ কয়েন এইভাবে করে আমরা কিন্তু আপনাদের কয়েনগুলো দিয়েছি। তো গুগল থেকে আমাদের কয়েনের বিষয়ে কোনো মেসেজ করে নাই, বলা হয়েছে ট্রাফিকের গেম খেলার কথা বলা হয়েছে, আর বলা হয়েছিল টাইম বাড়ানোর কথা, সরি। তো এই দুইটা বিষয় আমাদের অবগত করে, আর এই দুইটা বিষয় আমরা জানাই আপনাদের সুবিধা ক্ষেত্রে আমরা কিন্তু কয়েন বাড়তে করে দিছি। আপনি যে কোনো অপশন থেকে যখন কয়েন উপার্জন করবেন তখন আপনার কিন্তু এই মূল ব্যালেন্সে কয়েনটা যুক্ত হবে। এই মূল ব্যালেন্সে যখন মূল ব্যালেন্সে কয়েনটা যুক্ত হবে তখন কিন্তু আপনি যে বাইরে গিয়ে এই গিফট আইটেমের উপর ক্লিক করে, এই যে গিফট আইটেম আছে এখানে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে বিভিন্ন পেমেন্ট গেটওয়ে আছে। বাংলাদেশ সহকারে আমরা ইন্ডিয়াও পেমেন্ট করি বা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে পেমেন্ট করি, আমাদের ইন্টারন্যাশনাল ট্রাফিক আছে, ঠিক আছে। তো এখানে বিভিন্ন পেমেন্ট গেটওয়ে আছে, আপনি যে কোনো মাধ্যমে নিতে পারেন। পরবর্তী সময় আপনার যদি আরও পেমেন্ট গেটওয়ে পছন্দ হয় বা লাগে, সেক্ষেত্রে প্রোফাইল থেকে আমাদের সাপোর্ট অপশন আছে, এই যে সাপোর্টও ক্লিক করতে পারেন, এই সাপোর্টও ক্লিক করতে পারেন। দুই নম্বরে টেলিগ্রামে গিয়ে আমাদের মেসেজ করতে পারেন। আপনার নির্ধারিত পেমেন্ট গেটওয়ে যদি না থাকে আমরা যুক্ত করবো এখানে, যাতে আপনার পেমেন্ট নিতে সুবিধা হয়। তো আমরা যেখানে গেছিলাম ডেলি অফার, আমরা ওখানে ক্লিক করি।
যেহেতু আপনাদের কাজ দেখাতে হবে, কাজ শিখে নিতে হবে, সর্বপ্রথম আমি গেম প্লের কাজটা দেখাবো, আর পরবর্তী সময় আমি অ্যাডভার্টাইজমেন্ট ক্লিকের কাজটা দেখাবো। যেহেতু ভিডিওটা বড় হবে, আপনাদের রিকোয়েস্ট করব শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। একটা ভিডিও দেখলে আপনি আশা করি দীর্ঘদিন যাবৎ কাজ করতে পারবেন, দীর্ঘদিন যাবৎ। সর্বপ্রথম কাজ শিখে নিতে হবে আপনার। তা আমি গেম প্লের যে কাজটা আছে, এটা এই যে visit visit full site and play game, আমি কলমের আগে এটা ডিলিট করে এই যে, তো এখানে দুই মিনিটের কথা বলা হয়েছে, তো খেয়াল রাখবেন। আর একটা দুঃখজনক বিষয় হলো আমাদের অ্যাপ্লিকেশন টাইম কাউন্ট করার সিস্টেম অলরেডি চালু হয়নি, কিন্তু ইনশাল্লাহ চালু হবে খুব দ্রুত। তো উপরে মোবাইলের টাইমটা খেয়াল করবেন, দশটা একুশ বাজে। তো আমি এই ভিজিটের প্লে গেমের কাজটা করে দেখাবো আপনাদের পরবর্তী সময়। এই যে যে ক্লিকার কাজ আছে, এই যে এটা, তো এটা আমি করে দেখাবো আপনাদের পরবর্তী সময়। তো আগে এটা শেষ করি, আমি শর্টকাট করব। যেহেতু আমি ভিডিও রেকর্ড করতেছি আপনাদের দেখানোর জন্য, আপনারা যখন কাজ করবেন এত সময় লাগবে না। আমার কথা শুনতেছেন, দেখতেছেন, এই কারণে কিন্তু এত সময় লাগতেছে। যখন আপনি কাজ করবেন তখন কিন্তু এত সময় লাগবে না, শর্টকাটই করতে পারবেন। তো আমি এটা ক্লিক করতেছি। তো মোবাইলের টাইমটা খেয়াল করবেন, দশটা একুশ বাজছে। তো আপনি যদি মানে সময় রেখে চলে আসেন তাহলে কিন্তু কাজ কমপ্লিট হবে না। আর দেখেন, সর্বপ্রথম যেহেতু আমাদের কাজে দুই মিনিট, সময়টা ভাগাভাগি করে নিলে আপনাদের কাজ করতে সুবিধা হবে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নামে একটা অপশন আছে, উপরে চলে গেছে, উপরে একটা অ্যাডভার্টাইজমেন্ট আসবে। আমি দেখি আবার স্ক্রল ডাউন করে রিফ্রেশ করতেছি, উপরে এটা আসবে। যেহেতু আপনাদের আসবে, আমি রিফ্রেশ করে দেখাই। উপরে একটা অ্যাডভার্টাইজমেন্ট আছে, ঠিক আছে, এই যে এখানে দেখাইতেছে। অ্যাডভার্টাইজমেন্ট যদি না শো করে বা গুগল না দেয়, সেক্ষেত্রে এটা চলে গেছে, এটা কোনো সমস্যা নাই। তো এটা যদি না আসে সেক্ষেত্রে স্ক্রল ডাউন করে মিডলে চলে যাবেন। এই মিডলে এখানে অ্যাডভার্টাইজমেন্ট আছে, তো এটা পপ আপ আইসে, আমি ক্লোজ করে দিব। এখানে অ্যাডভার্টাইজমেন্ট আছে, তো এইভাবে করে উপরে মেডেল, এটা কিন্তু মেডেলের বিজ্ঞাপন, সর্বনিম্ন নিচে আরেকটা বিজ্ঞাপন আছে। এই তিনটা বিজ্ঞাপন সর্বপ্রথম ভালো মতো প্লেসমেন্ট করাবেন এক মিনিটের ভিতরে, ঠিক আছে। তো উপরে বিশ সেকেন্ড, মেডেলে বিশ সেকেন্ড, সর্বনিচে বিশ সেকেন্ড, এভাবে করে প্রথম এক মিনিট এভাবে করে শেষ করবেন। পরবর্তী এক মিনিট গেম খেল মানে গেম খেলতে হবে আপনার। সম্মানিত ইউজার, আমি কাজে মানে কথায় ভুল করতেছি, তো ক্ষমা দৃষ্টি দেখবেন। তো আমি মনে করতেছি আমার এই বিজ্ঞাপনটা দেখা হয়েছে বিশ সেকেন্ড, তো আমি সর্বনিচে চলে যাব। এখানে একটা বিজ্ঞাপন আসবে, হ্যাঁ এখানে একটা বিজ্ঞাপন ভালো মতন প্লেসমেন্ট হয়েছে, এটাও বিশ সেকেন্ডের মতো সময় আমরা দিব।
তো উপরে মেডেলের নিচে তিনটা বিজ্ঞাপনে আমরা সর্বপ্রথম যে প্রথম এক মিনিট এটা ব্যয় করে ফেলবো, পরবর্তী এক মিনিট আমরা গেম খেলবো, ঠিক আছে। এখানে অনেক গেম আছে। এই গেম জব প্রতিষ্ঠান ইন্টারন্যাশনালভাবে কাজ করে, ওদের গেমের জন্য অনেক চাহিদা বা মানুষ ওদের গেমের জন্যই চেনে। সুতরাং এখান থেকে আপনি একটা গেম খেলতে পারেন, পছন্দনীয় যে কোনো একটা গেম খেলতে পারেন। এতে Home Job বলবে না যে এই গেম খেলতে হবে আপনার, এরকম কোনো নির্ধারিত কোনো গেম নাই, যে কোনো পছন্দনীয় একটা গেম প্লে করতে হবে প্রতিবার। এই যে বিজিটের কাজটা করবেন আপনি, প্লে গেমের কাজটা যখন করবেন প্রতিবার একটা করে গেম খেলতে হবে, মনে রাখবেন। তো আমি মনে করতেছি এই এই গেমটা খেলি আমি, ঠিক আছে, আপনাদের দেখানোর জন্য। আপনি অন্যটা খেলতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আমি গেমের উপর ক্লিক করব। সেমভাবে আপনারও গেম খেলতে হবে, যে কোনো গেম হোক। মনে রাখবেন, কাজে যদি ভুল করেন সেক্ষেত্রে অবজেকশন আসবে আপনার। যদি কোনো প্রকার বিজ্ঞাপন আসে, এখানে দেখবেন বিজ্ঞাপনের পাশে ক্লোজ বাটন থাকবে, এই ক্লোজ বাটনে ক্লিক করে দিবেন। আমি ক্লোজ বাটনে, এই যে এখানে দেখেন ক্লোজ বাটন আছে, তো আপনার ক্ষেত্রেও সেম হবে। আমি এটা ক্লোজ করে দিতেছি। আচ্ছা, যখন এটা ক্লোজ করে দিবেন তখন আপনার গেমে নিয়ে আসবে। আমি সাউন্ডটা বন্ধ করে দিই, বন্ধ করে দিলাম। আমি প্লে গেমের উপর ক্লিক করতেছি, যেহেতু আমার গেম খেলতে হবে, আমি গেম খেলতেছি। আপনার বেশি সময় খেলতে হবে না, এক মিনিট খেললেই হবে, ঠিক আছে। অনেকেই কিন্তু গেম না খেলে কাজ কমপ্লিট করার চেষ্টা করেন, ঠিক আছে। তো গেম না খেলে কাজ যদি কমপ্লিট করেন সেক্ষেত্রে হবে, কিন্তু এটা ধীরে ধীরে একটা রিপোর্ট আকারে আসবে। একটা সময় দেখা যায় আপনার অ্যাকাউন্টটা ক্যান্সেল রেটিং হাই হয়ে যাবে, অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে, ঠিক আছে। এরকম যদি বিজ্ঞাপন আসে ক্লোজ করে দিবেন, উপরে ক্লোজ বাটন আছে, ক্লোজ করে দিবেন। তো চালাকি করার চেষ্টা করবেন না। এখন হাই প্রযুক্তির যুগ, সকল বিষয় অ্যাডমিন এগুলো জানে, কারণ আমাদের অ্যাপ্লিকেশনের ভিতরে হাই সিকিউরিটি ব্যবহার করি যাতে আপনাদের ভালো সার্ভিস আমরা দিতে পারি। আর এই মাসের ভিতরে আমরা ডেভেলপারের সাথে কথা বলছি, তো এই মাসের ভিতরে সে কনফার্মভাবে দিয়েছে আমাদের যে হ্যাঁ আপনি কনফার্মে থাকেন যে এই মাসে আমাদের ডেলিভারি দিবে, এরকম কথা সে বলছে। যদি ওই নতুন ভার্সনটা দুই হাজার পঁচিশ সালের অ্যাক্টিভ ভার্সনটা আমরা আনতে পারি, সেক্ষেত্রে আরও হাই প্রযুক্তি এবং কি হাই ডিজাইন আর ওই যে টাইম কাউন্ট করা আরও যে খুঁটিনাটি সমস্যাগুলো আছে, আশা করি এই মাসের ভিতরেই সলভ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ডেভেলপারে আমার কাছে যদি দেয়, বাকি যে কাজগুলো আছে লোগোর বা বিভিন্ন অপশনের মেটেল করা, ওগুলো আমরা ঠিক করে ফেলবো দু একদিনের ভিতরে, ঠিক আছে। ডেভেলপার আগে আমাদের কোড দেখ, অ্যাপ্লিকেশনে যে কোড আছে টাইপিং কোডগুলো, এই কোডগুলো যখন আমাদের কাছে দিবে, স্ক্রিপ্টগুলো দিবে, তখনই এগুলো ইন্টিগ্রেট করবো আমরা অ্যাপ্লিকেশনের ভিতরে।
তো আমি মনে করতেছি গেম খেলা শেষ, আমি হোম বাটনে ক্লিক করে ব্যাকে চলে যাব। ঠিক আছে, আমি গেমের উপর ক্লিক করতেছি, ব্যাক টু হোম। এভাবে করে বিজ্ঞাপন আসলে ক্লোজ করে দিবেন। তাই মনে করতেছি আমার দুই মিনিট কাজ কমপ্লিট। আমি দেখাইছি বললা এত সময় লাগছে, আপনি যখন কাজ কমপ্লিট করবেন এত সময় কিন্তু লাগবে না। তিনটা বিজ্ঞাপন ভালো মতন প্লেসমেন্ট করাবেন। এই যেখানে দেখেন, যদি বিজ্ঞাপন না আসে বা আসতে লেট হয় সেক্ষেত্রে অপেক্ষা করতে হবে। যেহেতু এগুলো ইন্টারনেট উপর নির্ভর হয় বা গুগল দিয়ে থাকে, সুতরাং যেহেতু এক মিনিট সময় আপনি প্রথমে পাবেন সেক্ষেত্রে একটু অপেক্ষা করতেই হবে আপনার। এই যে উপরে বিজ্ঞাপনটা আইছে, মিডলে আসবে, সর্বনিচে আসবে, এটা কিন্তু বাধ্যতামূলক আসবেই। আমি বারবার করে বলতেছি, ভিজিটের কাজে অবশ্যই কাজের শেষে একটা করে গেম খেলতেই হবে, এটা বাধ্যতামূলক, যেহেতু গুগলে বলছে। তো সম্মানিত ইউজার, আপনারা সবাই দায়িত্বশীল। আমাদের অ্যাপ্লিকেশনে যারাই কাজ করেন, মা বোনেরা ভাইরা যারাই কাজ করেন, সবাই কিন্তু বুঝমান। তো এই যে আমাদের প্রতিষ্ঠান দীর্ঘত পাঁচ বছর যাবৎ আমি কন্ট্রোল করে আসতেছি, আমি ওনার কিন্তু। তো কথা হলো, আমি ওনার হলো প্রতিষ্ঠানটার পুরা মালিক আমি না। সেটা কেমন? অ্যাডভার্টাইজমেন্ট দিতেছে গুগলে, ঠিক আছে, গুগল যদি অ্যাডভার্টাইজমেন্ট না দেয় আমাদের কর্মস্থান বন্ধ। আর দ্বিতীয় কথা হলো, কাজ করেন আপনারা, আপনারা যদি কাজ না করেন সেক্ষেত্রে এই কর্মস্থান নষ্ট হয়ে যাবে। আর মাঝখান দিয়া আমি ইনভেস্টমেন্ট করতেছি, আপনাদের পুরা ইন টোটাল পরিচালনা করতেছি, আমি দায়িত্বশীল হিসাবে কাজ করতেছি, এতটুকুই আমার দায়িত্ব। এছাড়া আমার এখানে দেখতেছি না আমার কোনো কিছু আছে। তো আমি এখানে ক্লোজ করে দিয়েছি, মোবাইলে বাটনও ক্লিক করতে পারেন, ব্যাক বাটন, অথবা এখানে ত্রি মানে আছে যে ক্লোজ বাটন আছে, ক্লোজ বাটনে ক্লিক করতে পারেন আপনি। আমি ক্লোজ করে দিয়েছি, ক্লোজ করে দিলেই আমাকে পয়েন্ট দিবে। অনেক সময় দেখা যায় এখানে পয়েন্ট নিতে পারেন না, অনেক ইউজার আছে নো অ্যাক্টিভ অ্যাড দেখায়। তো সেক্ষেত্রে টেলিগ্রামে আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে এরকম আসলে। তো আমি এটা অন করে দিব, অ্যাডভার্টাইজমেন্ট অন না থাকলে দেখা গেছে আপনি কয়েন নিতে পারবেন না। তো আমি তিরিশ কয়েনের উপর ক্লিক করতেছি, এরকম টেস্ট আসবে, আমি ক্লোজ করে দিবেন, পয়েন্টটা যুক্ত হবে মেন ব্যালেন্সে। হ্যাঁ, সাকসেসফুলভাবে হয়েছে, আমি ক্লোজ করে দিব। এই কাজটা আমার ইন টোটাল কমপ্লিট, ঠিক আছে। তো এখন যদি ক্লিকের কাজটা ওপেন করি, এখানে ক্লিকের কাজটা, এই কাজটা আমি দেখাই দিব আপনাদের। তো আমি এটার উপর ক্লিক করতেছি। তো সেমভাবে মোবাইলের টাইমটা খেয়াল করবেন, এভাবে করে আপনি কাজটা কমপ্লিট করতে হবে। তো সর্বপ্রথম এটা যেহেতু দুই থেকে আড়াই মিনিটের কাজ, সম্ভবত দুই থেকে দুই মিনিট বিশ সেকেন্ডের কাজ এটা। তো এইভাবে করে সর্বপ্রথম ক্লিকের কাজ, যেটা ক্লিক করার সময় খেয়াল রাখবেন আপনি কোন কাজটা ওপেন করছেন, এটা খেয়াল রাখতে হবে আপনার, বাধ্যতামূলক খেয়াল রাখতে হবে। তো সর্বপ্রথম এখানে বিজ্ঞাপন আছে, এই যে এখানে বিজ্ঞাপন আছে, বিজ্ঞাপনটা ভালো মতন প্লেসমেন্ট করাতে হবে। মেডেলে বিজ্ঞাপন আছে, ভালো মতন প্লেসমেন্ট করাতে হবে। সর্বনিচে বিজ্ঞাপন আছে, ভালো মতন প্লেসমেন্ট করাতে হবে। তিনটা বিজ্ঞাপন সর্বপ্রথম যে এক মিনিট পাবো আমরা, এক মিনিটে তিনটা বিজ্ঞাপন ভালো মতন প্লেসমেন্ট করাবো। দ্বিতীয় এক মিনিটে আমরা একটা বিজ্ঞাপনে ক্লিক করব। এই ক্লিকের কাজে কোনো প্রকার গেম খেলতে হবে না, মাথায় রাখবেন। ভিজিটের কাজে গেম প্লে করতে হবে, ক্লিকের কাজে করতে হবে না। তো আমি উপরে একটা বিজ্ঞাপন ভালো মতন প্লেসমেন্ট করানো হয়েছে আমার, আমি ধীরে ধীরে মিডলে চলে যাব।
এখানে বিজ্ঞাপন আসতেছে, এই যে বিজ্ঞাপনটা আসবে এখানে, হ্যাঁ অলরেডি বিজ্ঞাপন ভালো মতন এখানে প্লেসমেন্ট হয়েছে। একটু সময় অপেক্ষা করবো আমরা, বিশ তিরিশ সেকেন্ড এখানে অপেক্ষা করব। আপনার ক্ষেত্রেও সেম হবে, উপরে মিডলের নিচে ভালো মতন প্রথমে তিনটা বিজ্ঞাপন ভালো মতন ভিজিট করে নেবেন। আচ্ছা, আমি ধীরে ধীরে নিচে চলে যাই, নিচে আর একটা বিজ্ঞাপন আছে, এটাও ভালো মতন প্লেসমেন্ট করাই। এখানেও একটা বিজ্ঞাপন ভালো মতন প্লেসমেন্ট হয়েছে। ভাই আমি আগেও বলছি এখনও বলি, এটা ইন্টারনেটের উপর নির্ভর হয় তো, যদি অনেক সময় দেখা যায় ফার্স্টেই চলে আসে, তারপর যদি সমস্যা হয় একটু অপেক্ষা করতে হবে। যেহেতু আমরা গুগল অ্যাডেক্সের আওতায় আছি, এগুলা খুব হাই প্রযুক্তি ব্যবহার করে, তারা খুব দ্রুত দেওয়ার চেষ্টা করে, আর তারপরে অনেক সময় লেট হয়ে যায়। তো তিনটা বিজ্ঞাপন ভালো মতন প্লেসমেন্ট করানো হয়েছে, আমি দেখতে পাইতেছি তিনটা সেম বিজ্ঞাপনে। তো যে কোনো একটা বিজ্ঞাপন ক্লিক করলেই হলো, আমি মেডেলেরটাই ক্লিক করি। তো আর একটা কথা বলি, এরকম ক্রিকেটের বিজ্ঞাপনে ফর্ম আসতে পারে, যেমন আপনার নাম জিজ্ঞাসা করতে পারে, আপনার ফোন নাম্বার চাইতে পারে, পাসওয়ার্ড চাইতে পারে, ওগুলো চাইলে দিয়ে দিবেন। তো আমি এটা ক্লিক করতেছি, যেহেতু তিনটা বিজ্ঞাপন সেম, আমি ক্লিক করি। আমার কাছে ফর্ম আসলে আমি ফর্ম ফিল আপ করে দিব, দেখি কি আসে। আমি বিজ্ঞাপনের উপর ক্লিক করলাম, আপনার ক্ষেত্রেও সেম হবে। যদি ফর্ম আসে, হ্যাঁ ফর্ম আইছে, যদি এরকম ফর্ম আসে সেক্ষেত্রে এখানে কি বলতেছে খেয়াল করতে হবে। এখানে বলতেছে ব্যবহারকারীর নাম, আপনার পছন্দনীয় যে কোনো একটা নাম দিতে পারেন, এখানে ওরকম কোনো সীমাবাধা নাই যে এই নামটাই দিতে হবে আপনার। যেমন আমি হৃদয় দিয়ে দিতেছি, দেখি নেয়নি, জিরো ডি ও ওয়াই, হৃদয় নামে অনেক ইউজার আছে, নাও নিতে পারে, আমি একটা সংখ্যা দিয়ে দিতেছি। পাসওয়ার্ডটা অটোমেটিক নিতেছে, আমি ইউজ পাসওয়ার্ড দিয়ে দিতেছি। এত পাসওয়ার্ড নাও নিতে পারে, কমায় দিতে হবে। গতবার ভিডিওতে আমি কিন্তু বলছিলাম এই বিষয়টা, পাসওয়ার্ড কমায় দিলে অনেক সময় নিয়ে নেয়, এত পাসওয়ার্ডে নেয় না। অটো নেওয়ার কারণে কিবোর্ডটা আসতেছে না, দেখি কি করে, রিফ্রেশ করলে সম্ভবত আসবে কিবোর্ডটা। অটো নেওয়ার কারণে এরকম আপনাদেরও হবে, যখন ইউজ পাসওয়ার্ড দিবেন তখন কিন্তু অটোমেটিক পাসওয়ার্ডটা নিয়ে নিবে, তখন এরকম সমস্যা হতে পারে। তো আমি ব্যবহারকারীর নামটা আবারও দেখেছি, D O Y H R I D O Y, আমি একটা অপশন মানে অঙ্ক সংখ্যা দিয়ে দিই, আপনিও দিয়ে দিবেন এরকম। তো মন মর্জি মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিই, double A double I double O double P. এখানে ওরকম কোনো পাসওয়ার্ড যে এই পাসওয়ার্ডটা দিতে হবে বা মনে রাখতে হবে এরকম কোনো কিছুই নাই। জাস্ট গুগলের নিয়ম নীতি রক্ষার জন্য আমরা কিন্তু এই কাজটা করতেছি, বা এটা করতেই হবে বাধ্যতামূলক, যেহেতু গুগল আমাদের ট্র্যাক করে, আমরা কাজ করি গুগলের আওতায়। আমরা পরবর্তীতে এই কারেন্সি মুদ্রা আছে, বিডি থাকবে বাংলাদেশ যেহেতু, পরবর্তীতে আমরা ক্লিক করব। আর ভেরিফাই কোড আছে, ভেরিফাই কোডটা দিয়ে দিবেন ডাবল থ্রি ফোর নাইন। এখানে বলতেছে মোবাইলের কথা, মোবাইল নাম্বারের কথা বলতেছে, জিরো বাদে আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিব, one double nine four seven six five nine six nine. তো অনেক সময় দেখা যায় এক নাম্বার দিয়ে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট একাধিক অ্যাকাউন্ট তৈরি করা যায় না, সেক্ষেত্রে এখানে ভেরিফাই করবে না, আপনি মন মর্জি মতো একটা নাম্বার দিয়ে দিলেই হলো, যে কোনো একটা নাম্বার দিয়ে দিলেন, এতে সমস্যা নাই, শুধু জিরো বাদে দিবেন, মন মর্জি মতো দিলেও হবে, এখানে ওরকম কোড ভেরিফাই করবে না। তো অ্যাগ্রিতে দিয়ে নিবন্ধনে ক্লিক করে দিবেন।
নিবন্ধনে ক্লিক করে দিলে তাদের হোম পেজে নিয়ে যাবে। তো হোম পেজে নিলে বিভিন্ন মেনু বার আমরা ঘুরে দেখব। হ্যাঁ, অলরেডি হয়ে গেছে, আমরা ডিপোজিট করব না, আমরা হোম বাটনে চলে যাব। আমরা হোমে ক্লিক করতেছি। পাসওয়ার্ড সেভ দরকার নেই, কারণ এগুলো দিয়ে আমরা করবোই বাকি। এখানে যদি আসে বিভিন্ন গেম আসবে, এই গেমগুলো খেলা দরকার নেই, যেহেতু গুগলের শর্ত এখানে ক্লিক করতেই হবে আমাদের, এই কারণে আমরা করলাম। কিন্তু এই ওয়েবসাইটের প্রতি আমাদের ওরকম কোনো ইন্টারেস্ট নাই। আমরা থ্রি ডটে ক্লিক করব, বিভিন্ন মেনু বার ঘুরে দেখবো, ক্রিকেটের উপর ক্লিক করতেছি। আপনার ক্ষেত্রেও সেম, যেহেতু এক মিনিট এখানে ভিজিট করতে হবে যাতে বুঝতে না পারে আপনি অসন্তুষ্ট, ঠিক আছে? এইভাবে করে একটু এক মিনিট ব্যবহার করবেন, পরবর্তী সময় এখানে বাদ দিয়ে দিবেন, আর কোনো সমস্যা নেই। তো বিভিন্ন মেনু বার ঘুরে দেখলেন, ক্রিকেটের উপর ক্লিক করলাম, এখানে স্লাইড করে আরও এই যে মাছের খেলার ঘর, এভাবে করে বিভিন্ন মেনু বার ঘুরে দেখবেন। ভাষা, হ্যাঁ ইংলিশ করে দিই দেখি, এভাবে করে এক মিনিট ঘুরবেন। তো প্রথমে এক মিনিট ভিজিট করলাম, শেষে এক মিনিট ভিজিট করলাম, এভাবে করে আমাদের যে ক্লিকের কাজটা আছে, শর্তটা যে আছে, এভাবে করে আমরা পূরণ করে ফেলবো। তা আমি মনে করতেছি আমার কাজটা কমপ্লিট হয়েছে, আমার কাজটা টাইম শেষ হয়েছে। আমি ক্লোজ বাটনে ক্লিক করব। মোবাইলের ব্যাক বাটনে ক্লিক করতে পারেন অথবা ক্লোজ বাটনে ক্লিক করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। আর এই ওয়েবসাইটটা আপনি যদি ক্রোম ব্রাউজারে কাজ করে থাকেন, ডাটা ক্লিয়ার করে ফেলবেন, এতে কোনো সমস্যা নাই। আর এই ওয়েবসাইট থেকে কোনো প্রকার মেসেজ দিবে না বা অ্যাকাউন্ট খুললে কোনো সমস্যা নাই। আর ওই যে নাম্বারের কথা বললাম, আপনি জিরো বাদে শুধু এগারো ডিজিটের একটা সংখ্যা দিয়ে দিলে হলো, এতে কোনো সমস্যা নাই, আপনার কোনো রিপোর্ট আসবে না, ভেরিফাই করা বলবে না, কিচ্ছু বলবে না। আমি ক্লোজ করে দিতেছি। আপনি যখন ক্লোজ করে দিবেন, আমাদের অ্যাপ্লিকেশনের ভিতরে নিয়ে আসবে, আপনাকে বলবে কয়েন ক্লাইম করার কথা। তো এখানে দেখেন ক্লিকের কথা বলা হইতেছে, আমাদের আটত্রিশ পয়েন্টের কথা বলা হইতেছে। তো আমরা আটত্রিশের উপর ক্লিক করতেছি, ক্লোজ করে দিব, পয়েন্টটা আমাদের মেইন ব্যালেন্সে যুক্ত হবে। তো আশা করি দুইটা কাজের বিষয় আমি সুন্দরভাবে বুঝতে পারছি, আপনাদের সুন্দরভাবে বুঝতে পারছি। আর দ্বিতীয় কথা হলো ভাই, আমরা আদম জাতি, এতগুলো কথা বললে অনেক সময় ভুল ত্রুটি হয়, হবে এটা ভুল ত্রুটি, যতই সিনিয়র হোক এতগুলো কথা বললে ভুল ত্রুটি হবে, এতগুলো কথা একলগে গুজগাছ করে বলা যায় না, ঠিক আছে? তো আমার কথায় অনেক ভুল ত্রুটি হয়েছে মাঝখানে, ক্ষমা দৃষ্টি দেখবেন। আর Home Job অ্যাপ্লিকেশনে পাশেই থাকবেন। আমরা ভবিষ্যৎ প্ল্যানিং অনেক বড় কিছু, আমরা চাই আপনাদের বেটার কিছু দিতে, ভালো একটা ইনকাম দিতে। আমরা তাও মানে দিতেও আছি আপনাদের। আগে থেকে অনেকটা পরিবর্তন আমাদের অ্যাপ্লিকেশনেতে হয়েছে, আর আরও পরিবর্তন পাবেন আমাদের নতুন স্ক্রিপ্টটা আসলে, কোডের স্ক্রিপ্টটা আসলে আমাদের আরও পরিবর্তন পাবেন। তো অপেক্ষা করতে থাকেন, ভালো কিছু দেওয়ার চিন্তা ভাবনা আমরা করছি বা প্ল্যানিং আছে আমাদের। তো ক্ষমা দৃষ্টি দেখবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।